খেলা হবে, সুপারস্টার jeet জেগে উঠেছে, টলিউড বস জেগে উঠে উঠেছে, খেলা হবে ভালোভাবে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওটি এক অন্য লেভেলে হতে যাচ্ছে। তো খেলা হবে, সুপারস্টার জিৎদা যখন চেঙ্গিস মুভিতে বলেছিল, আমরা ভেবেছি যে খেলা হবে, তিনি ভালোভাবে কিন্তু সে চেঙ্গিস মুভিটা আনবেন। তো অলরেডি কিন্তু খেলা তিনি ঘোরাতে যাচ্ছেন, টলিউডের বস জেগে উঠেছেন। এই দম আটকাতে আর কেউ পারবে না, কারণ তিনি যে জার্নিটা শুরু করছেন লায়ন মুভি, আমি চাই সব থেকে আমি খুশি হয়ে আছি এবং এক্সাইটেড হয়ে আছি যেন লায়ন মুভি যেন বাংলাদেশে রিলিজ হবে এবং খুব নিঃসন্দেহ হলে গিয়ে দেখতে পাবো, যেন বাংলাদেশে বলতে পারে যে আমাদের রায়হান রাফি একজন ভালো পরিচালক, তিনি সুপারস্টার ওপার বাংলা সুপারস্টার jeetকে নিয়ে বাংলা কমার্শিয়াল অ্যাকশন মুভি উপহার দিয়েছেন বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। এটা যেন আমরা সবাই বলতে পারি এবং হাতে যেন তালি দিতে পারি, হলে সিটি মারতে পারি। যে সময় আমরা দেখেছি বাদশা দা ডন বাংলাদেশে রিলিজ হয়েছিল, বস টু বাংলাদেশে রিলিজ হয়েছিল, সেই সঙ্গে আমরা বলতে পারি একটা ভালো মুভি উপহার দিয়েছেন এবং ভালো জমিয়ে কিন্তু ভরপুর কিন্তু বক্স অফিস ইনকাম করেছে বা বক্স অফিস এনে দিয়েছে এই বস টু এবং বাদশা দা ডন। তো সেই সাথে কিন্তু মানুষ মুভি কিন্তু বাংলাদেশে রিলিজ হয়েছিল। তো মানুষ মুভি কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাকটা ছিল। তো এখন যে লায়ন মুভিটি আছে, এটা নিঃসন্দেহে বলতে পারি এটা কিন্তু বাজেটও দ্বিগুণ থাকতে চলেছে, বড় বড় প্রোডাকশন হাউসও কিন্তু হচ্ছে। তো তোমরা অলরেডি দেখতে পারবে যে কিছুদিন আগে কিন্তু রায়হান রাফি কিন্তু সুন্দর ফিল্ম এবং এসভিএফ প্রোডাকশন হাউস বা প্রডিউসার তাদেরকে নিয়ে কিন্তু একটি ফটো শেয়ার করেছিলেন। তো সেটা আমরা হয়তো বলেছি যে সুপারস্টার দেবকে নিয়ে তিনি মুভি বানাতে যাচ্ছেন শাকিব খানের jeetকে। তো সেটা নয়, সেটা হতে পারে সুপারস্টার jeetকে নিয়ে তিনি মুভি বানাতে যাচ্ছেন বা লায়ন মুভির বিগ স্কেল ভাবে তিনি তৈরি করবেন, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো এখন চমক হবে সেটা হচ্ছে সময় বলে দিবেন। যারা জিৎদার বিরুদ্ধে কথা বলেছিলেন যে সুপারস্টার জিৎদা ভালো পরিচালক পাচ্ছে না বা ভালো রাইটার পাচ্ছে না, তো রায়হান রাফি কিন্তু সুপারস্টার jeetকে কিভাবে প্রেজেন্ট করতে হবে, কিভাবে মুভিতে অভিনয় করাতে হবে এবং কিভাবে মুভি ডাইভিং করাতে হবে, মুভি করাতে হবে, এটা একমাত্র সুপারস্টার জিৎদার হাত ধরেই হবে এবং রায়হান রাফির হাত ধরেই হবে। রায়হান রাফি সেটা সুপারস্টার jeetকে প্রেজেন্ট করবে, সেটা আমরা আত্মবিশ্বাস আছে বা সুপারস্টারদের সেই স্বপ্নটা আছে। তো এটার জন্য কিন্তু বিগ বিগ ধামাকা নিয়ে সুপারস্টার jeet ফিরতে চলেছেন এবং রায়হান রাফি ফিরতে চলেছেন। এটা শুধু সময়ের অপেক্ষা আছে এবং দিনের অপেক্ষা আছে। সময় হলে আমরা বুঝতে পারবো সেই বিগ ধামাকা নিয়ে কি ফিরতে চলেছেন। তো আমরা সেদিনই ফিরতে পারবো যেদিন রায়হান রাফি বা সুপারস্টার জিৎদার প্রোডাকশন হাউস থেকে সে আপডেটগুলো শেয়ার করবে এবং শুটিং এ যাবে, সেটা সুপারস্টার জিৎদা জানিয়ে দিবেন। তো সেটার অপেক্ষায় আছি আমি সব থেকে দেখার জন্য যে সুপারস্টার জিতের প্রোডাকশন বা তার ফেসবুক পেজ থেকে জানাবেন যে আমরা কাম ব্যাক করছি লায়ন মুভি দিয়ে। তো সেটার জন্য সত্যি আমি অনেক অপেক্ষায় আছি যে এতদিন পরে সুপারস্টার জিৎদাকে আমরা বাংলাদেশে দেখতে পাবো, বাংলাদেশে প্রমোশন করবে, ইন্ডিয়াতে প্রমোশন করবে। এটার জন্য কিন্তু অপেক্ষায় আছি বা এক্সাইটেড হয়ে আছি, কারণ বাংলাদেশে যদি সুপারস্টার জিৎদা প্রমোশন করে তাহলে বড় বড় ইউটিউবাররা যারা আছে মুভির এক্সপ্লেন করে, মুভির রিভিউ দেয়, তারাও দেখা করতে পারবেন। তো আমা-, আমিও কিন্তু দেখা করতে পারবো।
যেন তোমাদের সাথে সুপারস্টার জিৎদার বিষয়ে কিছু কথা বলাতে পারি বা বলতে পারি। এটা আসলে স্বপ্ন বা আদৌ কি সম্ভব হবে সেটা আমি এখনো জানি না যে রায়হান রাফি সুপারস্টার jeet একসাথে থাকবে, পাশাপাশি তারা একসাথে কথা বলবে এবং গোটা বাংলাদেশ ভারতবর্ষ দেখবে একসাথে। তো আমি জানি না যে সেদিন কি হবে বা বড়দিন কিন্তু আসতে যাচ্ছে, তো এটা সম্ভাবনাই এই ওপার বাংলা এবং এপার বাংলা হবে সেটার জন্য কিন্তু অপেক্ষায় আছে। আমি জানি না আদৌ কি সম্ভব হবে কিনা এই লায়ন মুভি। তো সেটা বিগ স্কেলে কিন্তু এখনো কিছু গুঞ্জন শুনতে পাচ্ছি না। তো সবাই বলছে লায়ন মুভি হবে এবং আসবে। তো বসের খেলা মনে হয় এবার শুরু হয়ে গিয়েছে, খেলা হবে। তো টলিউডের বস কিন্তু জেগে উঠেছে, তো সুপারস্টার jeet জেগে উঠেছে তার খেলা দেখাতে, তার রাজ্য সামলাতে তিনি ব্যস্ত হয়ে আছেন। তো এটার জন্য তিনি তিনি এখন মুম্বাই আছেন। তো দেখা যাক, ভালো গল্প তার কাছে অবশ্যই পছন্দ হয়েছে। এটার জন্য সুপারস্টার জিৎদাও কিন্তু কোনো আপডেট জানায়নি বা কোনো নিউজও কিন্তু দেয়নি। তো ইন্ডিয়ান কিন্তু একটি দিদিও কিন্তু অলরেডি অফিসিয়াল ভাবে দিয়েছেন যে আপডেটটি, তিনি কিন্তু লায়ন মুভি বিষয়ে কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছে বা সত্যি ঘোষ দিদি, তো তিনি একজন ভালো মানুষ, তিনি অনেক সুপারস্টারদের সাথে কথাবার্তা বলে ইন্টারভিউ নেয় নাইন টিভির বাংলাতে। তো তিনি কিন্তু অলরেডি বলছেন যে লায়ন মুভি আসবে, একটু সময় নেই, একটু লেট হচ্ছে। তো সুপারস্টার জিতকে তোমরা যেভাবে প্রেজেন্ট করতে চাচ্ছ বা কীরকম ভাবে দেখতে চাচ্ছ সেরকমই তোমরা পেয়ে যাবে, একটু সময় দাও। আমরাও চাই সুপারস্টার জিৎদাকের সাথে যেন দেখা করতে পারি এবং বাংলাদেশে যেন আসতে পারে সুপারস্টার জিৎদা, সবাই যার সুপারস্টার জিতের যে ভক্তরা আছে তারা যেন দেখতে পারে, তো এটাই চাই। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তোমরা চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি শেয়ার করে দিও। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও সুপারস্টার জিৎদা যদি লায়ন মুভি বাংলাদেশে শুটিং হয় বা প্রমোশনের ক্ষেত্রে যদি সুপারস্টার জিৎদা আসে লায়ন মুভি, তাহলে তোমরা কি দেখা করবে বা দেখা করার কি ইচ্ছা আছে বা কতটা অপেক্ষায় আছো বা কতটা এক্সাইটেড হয়ে আছো কমেন্ট করে জানিয়ে দাও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর তোমরা সবাই চ্যানেলের ভিডিওটি দেখবে, আমার সাথে থাকবে, যেভাবে শুরু থেকে পাশে ছিলে এখনো থাকবে, এটা আমার আত্মবিশ্বাসে আছে। আমি যেন তোমাদেরকে নতুন ভিডিও দিতে পারি, নতুন এক্সাইটেড ভিডিও দিতে পারি, তো এটাই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।